শ্রী হরিবংশ। এখানে সব চৌপাই বা দোহা টাইপের লেখা আছে সব। রাধা কৃষ্ণের খুব সুন্দর এটা লীলাস্থলী। এটাও হরিবংশ বা রাধা বল্লভ সম্প্রদায় থেকে মেনটেন হচ্ছে।
मंदिर में पैंतीस साल तक रुका मरने के लिए, सिर्फ ब्रजराज पाने के लिए पैंतीस साल तक
যারা পুরো ঠান্ডা একদম। ফটো খিঁচনা সख्त মানা হয়, বন্ধ করে দিচ্ছি। এই যে এর মধ্যে ঢুকে রয়েছে এই ফুল গাছ, কাগজি ফুল গাছ, কি সুন্দর লাগছে। এখানে কাগজি ফুলের সুন্দর সমারোহ, আর এখানে এই যে ভজন হচ্ছে, অনেক পাখি টাকি সব আছে এখানে। খুব সুন্দর জায়গা এটা, মানে একটা বাইরে বেরোনোর গেট। এইদিকে আছে, ওইদিকে যাওয়ার জায়গা আছে,
क्या बना दिया इतना बड़ा?
কোন দিকে যাবে এবার? এটা মহাপ্রভু কি বলেছে, মানে শ্রীমান মহাপ্রভু হিত হরিবংশ গোস্বামীজি তাই সব বাণী এখানে আছে। নিধিবনে মনে হয় এত বাঁদর নেই, সেবাকুঞ্জে এত বাঁদরের অত্যাচার। বৃন্দাবনে এই দুটো হচ্ছে রাসস্থলী, নিধিবন আর সেবাকুঞ্জ। এটাকে নিকুঞ্জ বনও বলে, নিকুঞ্জ বন বা সেবাকুঞ্জ। এই ঝাড়ু সেবা করছে এক ভক্ত এখানে। इधर से जा सकते हैं? इधर से जा सकते हैं?
हम्म, रास्ता यही है जाने का।
उधर भी एक रास्ता गया है, वो कहाँ पे गया है?
ऐसे आके परिक्रमा हो रही है ना।
আচ্ছা আচ্ছা, ওইদিকে একটা রাস্তা গিয়েছে, ওইদিকে একটা রাস্তা গিয়েছে, পুরো সেবাকুঞ্জ ঘুরছে রাস্তাটা। এখানে ব্রজরাজ উঠছে মনে হয়, ঝাড় দিল হয়তো ওই জন্য। সেবাকুঞ্জের জমা জল।
সেবাকুঞ্জে ঘুরছি এখন, দেখা যাক, ভালো জায়গা খুব। এই যে সূর্য উঠছে এখান দিয়ে, মুখে আলো আসছে। এখানেও একটা মন্দির, অনেক বড় এরিয়া এগুলো। এই বনটা খুব সুন্দর। এত বড় এরিয়া, কোথায় জুতো খুলেছি সেও খুঁজে পাওয়া মুশকিল। পরিক্রমা হচ্ছে বলছে, তো দেখা যাক কোথায় গিয়ে উঠছে এটা। ওখানে একটা মন্দির আছে, আবার রাস্তা শেষ হচ্ছে না তো আর, দেখা যাক। এখানেও এরকম জল জমে রয়েছে। ललिता कुंड तीर्थ दर्शन श्री मंदिर। अभी टाइम हो रहा है छः पैंतालीस, पौने सात बजने वाले बज रहे अभी। राधा वल्लभ श्री हरिवंश
এই ললিতা কুণ্ড দর্শন করো,
ललिता कुंड। अच्छा,
ললিতা সখীর কুণ্ড সামনে দর্শন করি।
ललिता कुंड। और निधिवन में
এখানে যখন রাস করতে করতে ললিতা সখীকে জল পিপাসা পেয়েছে, কৃষ্ণই বাঁশি দিয়ে গর্ত করেছেন কুণ্ড।
হুম হুম নিধিবনে একটা বিশাখা কুণ্ড, এটা ললিতা কুণ্ড।
বিশাখা কুণ্ড যে রাধারানী নিজের কঙ্গন থেকে খনন করেছে।
হুম, আর এটা
এটা ললিতা কুণ্ড, শ্রীকৃষ্ণ বাঁশি দিয়ে গর্ত করে ললিতা সখীকে জল খাওয়াইছেন।
আচ্ছা আচ্ছা,
চরণ আছে রাধারানী গোবিন্দ চরণে প্রণাম করে।
রাধারানী আর গোবিন্দের চরণ চিহ্ন।
এই রজ কপাল লাগান, বর্জ ধুলি বর্জ রজ
বাহ,
মাথা লাগাও, রজ লাগাও কপালে, বর্জ রজ।
এটা হচ্ছে ললিতা কুণ্ড।
চিত্রকূটে
এগুলো সন্তদের সমাধি, যারা ভজনা করতো এখানে। এগুলো কি গাছ এই বনের মধ্যে? এগুলো সব বনের মধ্যে কি গাছ এগুলো? নিধিবনে যেমন নিধিবনে যেমন বন্য তুলসী, এগুলো
এই সব আলাদা আলাদা গাছ, ওই সব তুলসী।
এগুলো এক ধরনের তুলসী। বাহ, এগুলো তুলসী। তুলসী অনেক ধরনের আছে, ওইখানেও ছিল, ওই বৃন্দাবন চন্দ্রোদয় মন্দিরে অনেক ধরনের তুলসী ছিল। এটা রাধা বল্লভ সম্প্রদায়ের দ্বারা মেনটেন্ড। ওই প্রভু বললো যে ওখানে রাধা কৃষ্ণের চরণ চিহ্নে প্রণাম করা আর ব্রজের রজ লাগাও। ওখানে ব্রজরাজ রাখা ছিল। খুব সুন্দর সুন্দর অপূর্ব দর্শন। বাঁদরদের এখানে খেতে দিয়েছে, বা প্রচুর বাঁদর।
এখানে আবার বাঁদর খোলা তো, বাঁদর ঢুকছে আবার। পরিক্রমা প্রবেশ দ্বার। ও আচ্ছা আচ্ছা। শ্রী হরিবংশ কহ প্যারে, ও বাঁদর আছে এখানে। এটা ভিতরের দিক থেকে সেবাকুঞ্জের। আর এবার এখানে দু টাকা করে লাগবে। আচ্ছা আচ্ছা, কোথায় ওই ওইটা ওইটা না, এই যে সেবাকুঞ্জের দ্বার। রাধা বল্লভ শ্রী হরিবংশ, শ্রী রাধে শ্রী রাধে।